বন্ধুরা দেখতে পাচ্ছ, হাতে দেখতে পাচ্ছ, এক হাতে চিকেন আর এক হাতে পটল। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করব হচ্ছে এই দেখো পটল আর চিকেন। কি করে বানাচ্ছি অবশ্যই কিন্তু নতুন রেসিপি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা কেমন হয়েছে, আর তোমরাও অবশ্যই বাড়ি ট্রাই করবা। আর আমিও রান্না করতেছি, চলো শুরু করি। বন্ধুরা আজকে কীরকম রেসিপি করতেছি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা। আর বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু প্লিজ ভিডিওটা একটু দেখো। এই পটলে আমি যেটা রান্না করতেছি এর নাম হচ্ছে চিকেন পটল। চিকেন পটল কি বিলে বানাচ্ছি তোমরা অবশ্যই দেখো, হেভি টেস্টি জিনিস। এক মাথা কাটে নেব, এরম করে বের করে নেব ওর ভিতরে। এই দেখো, দেখতে পাচ্ছ কিরকম খরল করে নিচ্ছি, এরকম করে নেবা। আবার এটে আবার কাটে দিচ্ছি। দেখছো পটলের পেট আর খারাপ হবে না, এর আর গ্যাস হবে না। আমি সব সাফাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এরকম মাঝে মাঝে পটল টোটলের মানুষ গিয়ে ওয়াশ করতে হয়, তাহলে আর কিচ্ছু হবে না। দেখো কি সুন্দর একদম, এর একদম গ্যাস হবে না, সব সাফাই করে দিচ্ছি। এবার এটা শুরু করে দিচ্ছি জিনিস বানানি। পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা ছাড়িয়ে নিই। পেঁয়াজ কুচাই নিচ্ছি। লাগবে হচ্ছে রসুন লাগবে, আলু ফেলে নিচ্ছি। এতটা আলুটা বন্ধুটা লাগবে না, আবার একটুখানি আলু হয়েই হয়ে যাবে আলুটা। অবশ্যই কমেন্ট করে জানাবা তো, এই আলুটা হচ্ছে হলুদ, এই আলুটার ভিতরে হচ্ছে হলুদ, এই আলুর কি নাম অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা। দেখো আলুটা কি সুন্দর হলুদ। আমি তো জানি না, আমরা তো আলুর চাষবাস করি না, এই জন্য আমরা জানি না কি আলু, এদের নাম কমেন্ট করবা। কড়াই বসাই দিচ্ছি। আর আজকাল কড়াইটা এরকম কেন বলতেছি, একটু আগে একটা ভিডিও করেছি, রান্না করেছি, তার জন্য আর বেশি ধুইনি, পিছনে কালি রয়েছে আর ভিতরে হালকা করে ধুয়ে নিচ্ছি। একেবারে এই ভিডিওটা করে তারপর তোমরা আবার কিছু মনে করে না যে কড়াই মাজি না, কেবলমাত্র একটা ভিডিও করেছি। সো আলু মানে চিকেন কীরকম করে কাটে নিছি, যেরকম আলুর সাইজ কাটে নিচ্ছি সেরকম চিকেনের সাইজও কাটে নিচ্ছি, একদম গুঁড়ি গুঁড়ি করে, পুরো সাদা তেল দিয়ে। তোমরা অবশ্যই সর্ষের তেল ট্রাই করতে পারো। প্রথমে আমি সর্ষে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সর্ষে দেবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, এবারে পটলের ভিতরে যে কাঠটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রসুন আর হচ্ছে আদা পেস্ট করা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, এবারে চিকেন দিয়ে দেবো। গোলমরিচ দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হালকা অল্প একটু জল দিয়ে দেবো।
প্রায় হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই দেখো হয়ে গেছে। আমি একেবারে কড়াই থেকে তুলে তুলে একেবারে দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমার ছেলে থাকলে আর ডিস্টার্ব হতো না, এই হিসাবে আমার ছেলে ফার্স্ট। ও আমার, আমি খালি করবো আর ও করবে, মেয়েও করে দেয় কিন্তু। এই দেখো এর ভিতরে কিন্তু চিকেন ভরতেছে বন্ধুরা। একটু ঝাঁকা মারতে হবে, ঝাঁকা মারলে ভালো ঢুকে যাবে। বন্ধুরা এটা একদম ফুল, এর ভিতর দিয়ে কিন্তু এত বেরোয়নি, আমি যতটা এর ভিতরে ভরেছি। পটলের ভিতরে একদম দানাও অল্প অল্প ছিল, আর আমি যা ভরেছি এর ভিতরে মাংস, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু ভরে একদম পুরো একদম ফুল। এই দেখো আর একটা ভরি, এ তো সব খাইয়ে নেবে। দিচ্ছি এবারে দিয়ে দিচ্ছি। সবকটা আমি একবারে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। একটু ঠাইসে ঠাইসে মশলা বন্ধুরা ভরেছি আমি, একটু বেশি একটুখানি বেরোয়ও যেতে পারে, কোনো ব্যাপার না এতে। বন্ধুরা হয়ে গেছে, নামাই নেব। বন্ধুরা হয়ে গেছে, এই দেখো এই দেখো বন্ধুরা, চিকেন পটল হয়ে গেছে, কি সুন্দর চিকেন পটল হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু একটু ট্রাই করে দেখবা, ভালোই হয়েছে। অবশ্যই একটু ট্রাই করে দেখবা, এটাও কিন্তু খারাপ খাতি না, অবশ্যই, অবশ্যই ভালো লাগবে। অনেকে অনেক কিছু দিয়ে বানানো যায়, পটল তো অনেক কিছু দিয়েই করা যায়, পটল মশলা, পটল চিংড়ি, তারপরে চিকেন পটল অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।